রে নো র না র না না।
হরে কৃষ্ণ। শুধু Namahatta News যারা দেখছেন তাদেরকে আজকে পরিক্রমার পঞ্চম দিবসে পরিক্রমা পক্ষ থেকে জানানো হচ্ছে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো সুধী ভক্তবৃন্দ, আপনারা গতকাল দেখেছেন আমরা বিভিন্ন জায়গা পরিক্রমা করে আমরা কোল দ্বীপে এসে অবস্থান করেছি এই মহীশূরাতে। এই মহিষ মহীশূরা থেকে আজকে আমরা এখন একটু রওনা হয়ে পৌঁছবো ঋতুদ্বীপ সমুদ্রগড়। সমুদ্রগড় সমুদ্র সেনের কাহিনী অবলম্বনে সেখানে পূজ্যপাদ শ্রী শ্রীমৎ Gauranga Prem swami Gurumaharaj এর শ্রীমুখ থেকে আমরা শ্রবণ করব সেই ধাম মাহাত্ম্য। তারপরে আমরা পরিক্রমা ধীরে ধীরে বেরিয়ে যাব সংকীর্তন সহযোগে চাাঁপাহাটি গৌর গদাধর মন্দির। সেখানে সকালবেলা প্রাতরাশ প্রসাদ পেয়ে পরবর্তী যাত্রা শুরু করব। কোথায় যাব সেটা আপনারা Namahatta নিউজে দৃষ্টি রাখুন, আমরা পরবর্তীকালে আপনাদেরকে সেটা বলে দেব। জয় নবদ্বীপ ধাম পরিক্রমা কি জয়। নবদ্বীপ ধাম যাত্রা পঞ্চম দিবসের সূচনা কি। নিতাই গৌর প্রেমানন্দে।
নমো নমঃ। তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমঃ।
তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমঃ।
ব্রজে রাধা কৃষ্ণ সেবা পাব এ অভিলাষী।
ব্রজে রাধা কৃষ্ণ সেবা পাব এ অভিলাষে।
যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়।
যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ
যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়।
তোমার চরণ তার বাঞ্ছা পূর্ণ
কৃপা করি করতারে বৃন্দাবন বাসী।
কৃপা করে করতারে বৃন্দাবন বাসী।
তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমঃ।
তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমঃ।
মর অভিলাষ বিলাস কুঞ্জে দিও
মোর এই অভিলাষ বিলাস কুঞ্জে দিও বাস।
নয়নে হে দিব সদা যুগল রূপ রাশি।
নয়নে দিব সদা যুগল রূপ রাসে।
তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমঃ।
তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমঃ।
এই নিবেদন ধর সখীর অনুগত কর,
এই নিবেদন ধর সখী অনুগত করো,
সেবায় অধিকার দিয়ে কর নিব দাসে।
সেবায় অধিকার দিয়ে করো নিজ দাসে।
দীন কৃষ্ণ দাসে কয় এই যেন মোর হয়, দীন
দীন কৃষ্ণ দাসে কয় এই যেন মোরা।
দীন কৃষ্ণ দাসে কয় এই যেন মোর হয়।
দীন কৃষ্ণ দাসে কয় এই যেন মোরা।
শ্রী রাধা গোবিন্দ প্রেমে সদা জন ভাসে।
শ্রী রাধা গোবিন্দ প্রেমে সদা যেন ভাসে।
আমি শ্রী রাধা গোবিন্দ প্রেমে সদা যেন ঘাটে।
তো শ্রী সমুদ্র সেন রাজা ছিল এই স্থানে, বড় কৃষ্ণ ভক্ত কৃষ্ণ বিনা নাহি জানেন। এখানে সমুদ্র সেন নামক একজন রাজা এখানে রাজত্ব করতেন। কোন সময়? যখন ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকাপুরীতে ছিলেন, সেই সময় দ্বাপর যুগের শেষ ভাগে সমুদ্র সেন নামক একজন রাজা এখানে রাজত্ব ছিলেন। তিনি ছিলেন খুব কৃষ্ণ ভক্ত। বুঝলেন তো? অপূর্ব। এখানে দুইটা তীর্থ, এই জন্য এটাকে যেহেতু গঙ্গা আর গঙ্গা না সাগর, এখানে এসে গঙ্গার সাথে মিলিত হয়ে এখানে থাকলেন, মহাপুরুষ সেবা করলেন, এই জন্য এটা হচ্ছে অভিন্ন গঙ্গা সাগর তীর্থ। নিতাই গৌর প্রেমানন্দ হরিবল। আর যেখানে দ্বারকার কৃষ্ণ এখানে এসে আবির্ভূত হইলেন, তাই হচ্ছে দ্বারকাপুরী। নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি।
ভুলিয়া রহিলে তুমি অবিদ্যার পারে,
ভুলিয়া রহিলে তুমি অবিদ্যার ঘোরে,
ভুলিয়া রহিলে তুমি অবিদ্যার ভরে,
ভুলিয়া রহিলে তুমি অবিদ্যার ঘোরে।
ভুলিয়া রহিলে জীব জাগো জীব জাগো গোরা চাঁদ বলে, কত নিদ্রা যাও মায়া পিশাচির কোর।
জীব জাগো জাগো
হরিবল ধ্বনি
বলে, কত নিদ্রা যাও মায়া পিশাচের কোলে।
পিশাচির এনেছি সদি মায়া নাসিবার লাগি,
এনেছি ঔষধ মায়া নাশিবার লাগে,
এনেছি ঔষধি মায়া নাসিবার লাগি।
এনেছি ঔষধ মায়া নাশিবার লাগে।
হরি নাম
তো আপনারা এখন এই নবদ্বীপ ধাম পরিক্রমা করতে করতে যেখানে এসে উপনীত উপনীত হয়ে গেছেন, এই স্থানের নাম হচ্ছে চাম্পাহাটি। হরে কৃষ্ণ। চম্পাহাটি বা চাম্পাহাটি। এখানে হচ্ছে মহাপ্রভুর একজন অন্যতম পারিষদ ভক্ত দ্বিজ বাণীনাথের শ্রীপাঠ, বুঝতে পারছেন? এখানে গৌর গদাধর আছে, হরে কৃষ্ণ। তো এই দ্বিজ বাণীনাথ হচ্ছেন গদাধর পণ্ডিতের ভাই, বুঝতে পারছেন? গদাধর পণ্ডিত তার ভাই হচ্ছে এই দ্বিজ বাণীনাথ। তো মহাপ্রভু যখন গৃহত্যাগ করে সন্ন্যাসী হবেন, তখন ঠিক হলো যে এই গদাধর পণ্ডিত মহাপ্রভুর সাথে চলে যাবেন, বুঝতে পারছেন? এবং কয়েকজন ভক্তরা তারা জানতে পেরেছিলেন যে মহাপ্রভু গৃহত্যাগ করে সন্ন্যাসী হবে, তার ভিতরে এই দ্বিজবাণীনাথও ছিলেন। তো এই কথা দ্বিজবাণীনাথ শুনতে পেরে তিনি খুবই কেঁদে একবারে বেকুল হইলেন এবং এই গৌর গদাধরকে বললেন, তোমরা যদি এই নবদ্বীপ মায়াপুর ছেড়ে চলে যাও তাহলে আমি আর এই মায়াপুর নবদ্বীপে আর বাস করব না, আমি অদেশান্তরী হয়ে অন্য কোনো দেশে চলে যাব। তখন গৌর এবং গদাধর এই বাণীনাথকে বললেন যে তুমি যদি আমাদের বিরহ সহ্য করতে না পারো তাহলে এই গঙ্গার পশ্চিম পারে চাম্পাহাটি নামক একটা মনোরম ধাম, গ্রাম আছে, স্থান আছে, সেখানে গিয়ে তুমি বাস করবে এবং আমাদের এই যে বিগ্রহ গৌর গদাধর বিগ্রহ তৈরি করে তার সেবা করবে।
চম্পা ফুলের দিকে তাকাচ্ছে, আবার ধ্যান করছে। চম্পা ফুলের দিকে তাকাচ্ছে, ঠিক চম্পা ফুলের বর্ণ যেরকম সেরকম বর্ণ। কেন এরকম শাস্ত্র বিচার করছে যে ভগবান কি এইরকম চম্পা ফুলের মতন রঙের কোনো ভগবান রয়েছেন? তখন শাস্ত্র দেখছে যে রুক্ম বর্ণ, রুক্ম বর্ণ মানে সোনার মতন রঙ্গ, হলুদ রঙের ভগবানের এক স্বরূপ রয়েছে।
হরি নাম মহামন্ত্র লও তুমি মাগি। হরে নাম মহামন্ত্র লও তোমরা মাগে। হরি নাম মহামন্ত্র লও তুমি মাগি। হরে
দেখছেন অভিন্ন বৃন্দাবনের রাধাকুণ্ড শ্যামকুণ্ড। বৃন্দাবন ধামে যেরকম রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ড প্রকট অবস্থায় রয়েছে, শ্রীধাম নবদ্বীপে গৌরাঙ্গ মহাপ্রভুর কৃপায় এইখানেও আপনারা দর্শন করছেন। এই পাশে আমার ডান হাতে রাধাকুণ্ড, আমার বাঁ হাতে শ্যামকুণ্ড। এটা অভিন্ন বৃন্দাবনের রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ড।
কত নিদ্রা যাও মায়া পিশাচির কোষে। বৃন্দাবনে চাঁদ।
বলে কত নিদ্রা যাও মায়া পিশাচের কোলে।
তোমার লইতে আমি হইনু অবতার,
তোমার লয়েতে আমি হইল অবতার,
তোমার লইতে আমি হইনু অবতার,
তোমার লয়েতে আমি হইল অবতার।
আমি বিনা বন্ধু আর কে আছে তোমার?
আপনারা চাম্পাহাটি থেকে চলতে চলতে এখন যেখানে এসেছেন এই গ্রামের নাম হচ্ছে রাতুপুর। তো এই গ্রামের এই রাস্তার পূর্ব দিকে শ্যামকুণ্ড এবং রাধাকুণ্ড বিরাজমান আছে। তো এইখানে মহাপ্রভু কি করছেন, এখানে এই কীর্তন নিয়ে ভক্তগণকে নিয়ে এখানে এসে বিশ্রাম করেছেন। এখানে একটা জায়গা আছে, ছিল, এখন দেখা যায় না, একটা বিশাল বটগাছ, তার নিচে মহাপ্রভু বিশ্রাম করেছেন। তবে বের করুন দ্বাদশ অধ্যায়, শ্রী শ্রী ঋতুদ্বীপ শ্রী রাধাকুণ্ড বর্ণন।
আমি বিনা বন্ধু আর কে আছে তোমার?
আমি বিনা বন্ধু আর কে আছে তোমার?
আমি না বন্ধু আর কে আছে তোমার?
আমি বিনা বন্ধু আর কে আছে তোমার?
বিনা জীব জাগো জীব জাগো গোরা চাঁদ বলে, কত নিদ্রা যাও মায়া পিশাচের কোলে।
জাগো জাগো গোরা চল বলে, কত নিদ্রা যাও মায়া পিশাচের কোলে।
জীব জাগো জীব জাগো গোরা চাঁদ বলে, কত নিদ্রা যাও মায়া পিশাচির কোলে।
জাগো যে জাগো
হরি হরি
বলে পথ নিদ্রা যাও ভরা পিশাচের কোলে।
ভকতি বিনোদ প্রভু চরণে পড়িয়া,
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 সেই হরি নাম মন্ত্র লইল মাগিয়া।
এই জায়গায় যেখানে আমরা বসে আছি, এইখানে মহাপ্রভু আসতেন। এটাও গঙ্গাদাস পণ্ডিতের টোল ছিল। বিদ্যানগর তো অনেক অনেক টোল ছিল। বিদ্যান বিদ্যানগরে এই গঙ্গাদাস পণ্ডিতের টোল এখানে ছিল। তার কাছে মহাপ্রভু পড়তে এসেছিলেন। এখানে পড়তে পড়তে যে কলম দিয়ে লেখেন, সেই কলমটা মন মনে কি হয়েছিল, এখানে কথা প্রচলন আছে, এখানেই পুঁতে দিয়েছিলেন। আর পুঁতে দেওয়ার সঙ্গে সঙ্গে একটা গাছ হয়েছিল। এই সেই কলম গাছ। আক্রমণ করবেন না, ডাল ভাঙবেন না, প্রণাম করবেন, স্পর্শ করলে স্পর্শ করবেন, কিন্তু কেউ নাকি বলছে আমি ডাল ভাঙবো, না না, গাছেরও প্রাণ আছে। আর সাক্ষাৎ মহাপ্রভুর হাতের গাছ মানে পরম ভক্ত। এই সেই বলে কলম গাছ। ওখানে লেখা আছে পাঁচশো আঠাশ বছর আগের এই পুঁতে দেওয়া সেই কলম থেকে এই গাছ হয়েছে।
আচ্ছা, এখন এই জায়গা থেকে আমরা যাব মাগনপুর, সেই মাগনপুর বিদ্যানগর, সেখানে আজকে রাত্রিবাস, আর সেখানে আমরা কথা শুনবো আর সারাদিন অবস্থান করব। কালকে আপনারা আবার আমাদের সঙ্গে মিট করতে পারবেন ষষ্ঠ দিবসে। আপনারা বাড়ি বসে এই নবদ্বীপ ধাম পরিক্রমার ফয়দা গ্রহণ করতে পারবেন। Namahatta নিউজে দৃষ্টি রাখুন। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
মন্ত্র লইল মাগিয়া,
সেই হরি নাম মন্ত্র লইল মাগিয়া, সেই
সেই হরি মন্ত্র লইল মাগিয়া।
জীব জাগো জীব জাগো গোরা চাঁদ বলে,
কত নিদ্রা যাও মায়া পিশাচির কোলে, জীবের জাগবে যাবে
হরি হরি
বলে, কত নিদ্রা যাও মায়া পিশাচির কোলে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ।